তুমি কি কখনো রাতের অন্ধকারে ঘুমানোর চেষ্টা করেও ঘুমাতে পারো না? তোমার মনের মধ্যে চিন্তা এসে বসে, যা তোমাকে শান্তি দেয় না, বরং আরও ক্লান্ত করে দেয়। অতীতের ভুলগুলো, আজকের সমস্যা আর আগামীকালের অনিশ্চয়তা, এই সব একটা ভারে পরিণত হয় যা হৃদয়কে দগ্ধ করে। রাতের নিস্তব্ধতায় সেই মন্থর চিন্তার স্রোত যেন থামতে চায় না। কিন্তু তোমার জানার কথা, এই চিন্তার মেঘের আড়ালে এক আলো আছেই। আল্লাহ তাআলা আমাদের স্মরণ করিয়ে দিয়েছেন যে কঠিন সময়ের সঙ্গে সহজতা আসে। আল্লাহ বলেছেন, অবশ্যই কঠিনের সঙ্গে সহজতা রয়েছে। সূরা ইনশিরা আয়াত ৬। এটা আমাদের জন্য এক অমূল্য আশা যে যতই বিপদ আসুক না কেন, আল্লাহর রহমত ও সাহায্য নিশ্চিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি গভীর চিন্তায় রাত কাটায়, আল্লাহ তার চিন্তা দূর করবেন। সহিহ বুখারী। এখানেই তোমার ভরসার খোঁজ। আল্লাহ তোমার দুশ্চিন্তা জানেন এবং তিনি তোমাকে তার থেকে মুক্তি দিতে চান। শুধু চিন্তায় আটকে থাকা নয়, তোমার উচিত সেই চিন্তা থেকে উত্তরণের পথ খুঁজে নেয়া। তাহলে করণীয় কি? চিন্তাকে বুঝে বাস্তব পদক্ষেপ নেয়া, নতুন দক্ষতা অর্জন, সময় সঠিকভাবে ব্যবহার, পরিকল্পিত জীবন গঠন, এগুলোই তোমার চিন্তা দূর করার সেরা উপায়। আর সবচেয়ে শক্তিশালী হাতিয়ার হল আল্লাহর নিকট দোয়া ও জিকির। রাতে সালাতের পরে কয়েক মুহূর্ত দোয়া ও জিকির করলে মন শান্ত হয় এবং ঘুম আসে। আজই সিদ্ধান্ত নাও নিজের অন্তরের অশান্তি দূর করতে। অতীত ভুল ভুলে যাও, ভবিষ্যতের চিন্তা আল্লাহর ওপর ছেড়ে দাও আর নিজের উন্নতির পথে এগিয়ে চলো। তুমি একা নও, আল্লাহ তোমার সঙ্গে আছেন। এই অন্ধকার শেষে আলোর সূর্য তোমার জন্য জ্বলবে। জীবনের পথযাত্রায় প্রতিটি মানুষই এক সময় কঠিন মুহূর্তের মুখোমুখি হয়। সে হতে পারে আর্থিক সংকট, সম্পর্কের দুঃখ, স্বাস্থ্যের সমস্যা বা ভবিষ্যৎ নিয়ে গভীর উদ্বেগ। এই সময়গুলোতে যখন আমরা নিজেদের দুর্বলতা ও সীমাবদ্ধতা অনুভব করি, তখন আমাদের অন্তরে চিন্তার ভার বাড়ে এবং ঘুম হারাম হয়। কিন্তু এই বিপদে যখন মন থেমে না, তখন আমাদের সবচেয়ে বড় সম্বল হল আল্লাহর ওপর পূর্ণ ভরসা রাখা, অর্থাৎ তাওয়াক্কুল। আল্লাহ তাআলা কোরআনে বলেন, যে ব্যক্তি আমার ওপর ভরসা করে, আমি তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক আয়াত ৩। এই আয়াত আমাদের স্মরণ করিয়ে দেয়, আল্লাহর ওপর ভরসা রাখলে তার সাহায্য এবং রহমত আমাদের জন্য যথেষ্ট।
অর্থাৎ নিজের সাধ্য ক্ষমতা যথেষ্ট না হলে চিন্তায় আত্মহীন হওয়ার দরকার নেই, বরং আল্লাহর সাহায্যের ওপর সম্পূর্ণ ভরসা রাখতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর ওপর ভরসা করে, আল্লাহ তার জন্য পথ প্রশস্ত করে দেন। সহি মুসলিম। তাওয়াক্কুল মানে কেবল বসে থেকে অপেক্ষা করা নয়, বরং যথাসাধ্য চেষ্টা ও পরিশ্রম করার পর ফলাফলের জন্য আল্লাহর ওপর বিশ্বাস রাখা। এটা মন এবং আত্মার মধ্যে একটি শক্তিশালী সম্পর্ক স্থাপন, যেখানে আমরা জানি আমাদের নিয়ন্ত্রণের বাইরে যেসব বিষয় আছে সেগুলো আল্লাহর হাতে। এমনকি মহান সাহাবীদের জীবনেও আমরা দেখতে পাই, তারা কত বাধা বিপত্তির মধ্যেও আল্লাহর ওপর গভীর ভরসা রাখতেন। উদাহরণস্বরূপ হজরত ওমর ইবনে খত্তাব রাদিয়াল্লাহু আনহু একবার বলেছিলেন, আমার যখন কোনো চিন্তা আসে, আমি আল্লাহর দৃষ্টিতে তাকাই এবং জানি যে আল্লাহর নিয়ন্ত্রণে সবকিছু। আমাদের জন্য এটি শিখতে খুব গুরুত্বপূর্ণ যে চিন্তার ভার থেকে মুক্তি পেতে হলে নিজেদের সক্ষমতার বাইরে গিয়ে অতিরিক্ত উদ্বিগ্ন হওয়ার প্রয়োজন নেই, বরং নিজের কর্তব্য যথাযথভাবে পালন করে আল্লাহর ওপর ভরসা রাখা উচিত। আমাদের দৈনন্দিন জীবনের ছোট ছোট উদাহরণগুলো লক্ষ্য করুন, যেমন কোনো কঠিন পরীক্ষার আগে পরিশ্রম করা, তারপর আল্লাহর ওপর ভরসা রাখা, কোনো ব্যবসায় রিস্ক নিয়ে কাজ শুরু করা, তারপর ফলাফলের জন্য আল্লাহর নিকট দোয়া করা। এখন চিন্তা করুন, আপনি যখন গভীর রাতে দুশ্চিন্তায় ঘুমাতে পারেন না, তখন কি আল্লাহর ওপর আপনার ভরসা কতটুকু? আল্লাহর ওপর ভরসা মানে হচ্ছে আমরা চেষ্টা করব, পরিশ্রম করব, কিন্তু ফলাফল সম্পূর্ণ আল্লাহর হাতে ছেড়ে দিব। এই মানসিকতার সঙ্গে অন্তরে আসে শান্তি, মন হয় প্রশান্ত। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, তাওয়াক্কুল আপনাকে ভয়, উদ্বেগ ও হতাশা থেকে রক্ষা করে, কারণ যখন আপনি জানবেন আল্লাহ সর্বদা আপনার পাশে আছেন, তখন আর কোনো ভয় থাকবে না। তাই আজই নিজেকে জিজ্ঞাসা করুন, আমি আল্লাহর ওপর ভরসা করছি কি সত্যিকার অর্থে? আমি কি নিজের সমস্ত চেষ্টা ও পরিশ্রমের পর আল্লাহর সিদ্ধান্তের জন্য মন খুলে প্রস্তুত? এই বিশ্বাস ও তাওয়াক্কুলই আপনাকে রাতের অন্ধকারে চিন্তার ঝঞ্ঝা থেকে মুক্তি দেবে, হৃদয়কে শান্তি দান করবে এবং নতুন শক্তিতে এগিয়ে যেতে অনুপ্রেরিত করবে। তাই আজ থেকেই শুরু করুন, আল্লাহর ওপর ভরসা করে নিজের কর্তব্য পালন করুন এবং শান্তির সেই অমূল্য অনুভূতিকে স্বাগত জানান। বিশ্বাস রাখুন, আল্লাহ সর্বদা আপনার পাশে আছেন এবং আপনার জন্য সবকিছু সম্ভব।
অনেকেই অতীতের ভুল ও পেছনের ঘটনাগুলো নিয়ে গভীর দুশ্চিন্তায় ভোগেন। নিজের ওপর অপরাধবোধ, পাছে নিয়ন্ত্রণ হারানোর ভয়ে অনেক রাতই কেটেছে আফসোস আর পেনায়। কিন্তু জানো কি, অতীতের এই ভার হৃদয়ের শান্তিকে চিরতরে নষ্ট করতে পারে। হজরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ছিলেন অত্যন্ত শক্তিশালী, স্মার্ট ও ন্যায়পরায়ণ একজন খিলাফত। কিন্তু তার জীবনের শুরুটা ছিল সম্পূর্ণ আলাদা। আগে তিনি ইসলামের কঠোর বিরোধী ছিলেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অত্যন্ত কষ্ট দিতেন। কিন্তু একদিন হজরত ওমর আল্লাহর পথে আসার জন্য গভীর তওবা করলেন। তিনি অতীতের ভুলের জন্য নিজেকে তীব্রভাবে দোষারোপ করলেও আল্লাহর করুণা ও ক্ষমার আশায় আত্মসমর্পণ করলেন। তিনি বদলে গেলেন এক আদর্শ মুসলিম হিসেবে, যা ইতিহাসে আজও উদাহরণ হয়ে আছে। এই পরিবর্তন আমাদের শেখায়, অতীতের ভুলগুলো যত বড়ই হোক, আল্লাহর করুণা ও ক্ষমা থেকে মুক্তি পাওয়া সম্ভব। হজরত ওমরের জীবন আমাদের শিক্ষা দেয়, অতীতের ভার কখনোই বর্তমান ও ভবিষ্যতের বাধা হতে পারে না। আল্লাহ তাআলা কুরআনে বলেন, তোমার রব বলেছে, হে আমার বান্দারা, যারা নিজেদের বিরুদ্ধে অতিমাত্রায় কদর্যতা করেছে, আমার কাছে তওবা করো, আমি তোমাদের সকল পাপ ক্ষমা করব। সূরা আল জুমার আয়াত 53। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তওবা করে আল্লাহ তাকে ক্ষমা করেন। সহিহ মুসলিম। তাই অতীতের ভুল থেকে বিচলিত হওয়ার চেয়ে আল্লাহর কাছে ফিরে যাওয়ার সাহস রাখো। নিজেকে ক্ষমা করো, নতুন করে জীবন গড়ো, কারণ আল্লাহর দয়া ও রহমত অসীম। আজই সেই পদক্ষেপ নাও, অতীত ভুল ভুলে যাও, আল্লাহর করুণা বিশ্বাস করো আর ভবিষ্যতের জন্য প্রস্তুত হও। তোমার জীবন হবে নতুন আশার, শান্তির আর সফলতার পথ। আমাদের অনেক সময় নিজের ওপর সবচেয়ে বেশি কঠোরতা আর দোষারোপ করি। অতীতের ভুলগুলো নিয়ে এমনভাবে চিন্তা করি যেন নিজের মূল্যহানি হয়ে গেছে। কিন্তু আসল কথা হল, নিজেকে ক্ষমা করা না পারলে আমরা কখনো সত্যিকারের মুক্তি ও শান্তি পেতে পারব না। আল্লাহ তাআলা কুরআনে বলেন, নিশ্চয়ই আল্লাহ অনেক ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা আল নূর আয়াত 36। অর্থাৎ আল্লাহ আমাদের ক্ষমা করে দেন, আর আমাদেরও উচিত নিজেদের প্রতি দয়ালু হওয়া এবং নিজেদের ভুল থেকে শিক্ষা নেওয়া। একজন শিক্ষাবিদ বলেছেন, মানুষের জীবনের উন্নতি ঘটে যখন সে নিজের ভুলগুলো মেনে নিয়ে সেগুলো থেকে শিক্ষা গ্রহণ করে আর নিজেকে মাফ করে নতুনভাবে শুরু করে।
একটি ছোট্ট ঘটনা শোনো। একজন তরুণ যখন পড়াশোনায় ব্যর্থ হয়, তখন সে নিজেকে দোষারোপ করতে থাকে, নিজের প্রতি হতাশ হয়। কিন্তু একদিন তার এক শিক্ষক তাকে বলেছিলেন, নিজেকে ক্ষমা করো, কারণ ভুল করা মানুষের স্বভাব। ভুল থেকে শিখে এগিয়ে যাওয়াটা বড় কাজ। এই কথাগুলো শুনে সে নিজের ওপর থেকে বোঝাটা নামিয়ে ফেলল। পরবর্তীতে আরও মনোযোগ দিয়ে চেষ্টা করল এবং সফল হল। তাই নিজেকে ক্ষমা করার মানে হচ্ছে নিজের প্রতি স্নেহ ও ভালোবাসা প্রকাশ করা আর নিজের ভুলকে শেখার সুযোগ হিসেবে গ্রহণ করা। এই মনোভাব আমাদের আত্মবিশ্বাস বাড়ায় এবং আগামীর পথে শক্তি যোগায়। আজ থেকে নিজেকে ক্ষমা করো, অতীত ভুলগুলোকে ভালোবাসার দৃষ্টিতে দেখো এবং নিজের উন্নতির জন্য দৃঢ় সংকল্প নাও। বিশ্বাস করো, আল্লাহ তোমাকে ক্ষমা করেছেন। এখন তোমার পালা নিজেকে ক্ষমা করার এবং জীবনে এগিয়ে যাওয়ার। জীবনের চিন্তা ও উদ্বেগ থেকে মুক্তি পেতে শুধু আল্লাহর ওপর ভরসা করলেই হবে না, আমাদের নিজেদের থেকে সক্রিয় উদ্যোগও নিতে হবে। আল্লাহর রহমত আসে চেষ্টা ও পরিশ্রমের সঙ্গে। কুরআনে আল্লাহ তাআলা বলেন, অবশ্যই আল্লাহ তাদের সাহায্য করেন যারা নিজেরাই নিজেদের জন্য সাহায্য করে। সূরা আল হাজ আয়াত 11। অর্থাৎ আমাদের দায়িত্ব হল নিজের জীবন গড়ে তোলা, সুযোগ খোঁজা, দক্ষতা বৃদ্ধি করা এবং পরিকল্পিতভাবে কাজ করা। একজন সফল ব্যবসায়ী যেমন তার পরিকল্পনা ছাড়া ব্যবসা চালাতে পারে না, তেমনি আমাদের জীবনেও পরিকল্পনা থাকা জরুরি। ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করে এগিয়ে যেতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যে কেউ কাজ শুরু করে আল্লাহ তার সাহায্য করেন। সহিহ মুসলিম। এখন সময় নিজের স্বপ্ন পূরণের জন্য উদ্যোগ নেওয়ার। যেখানে বাধা আসবে সেখানে ধৈর্য ধরবে আর লক্ষ্য ভুলবে না। পরিকল্পনা ছাড়া শুধু ভাবলেই হবে না, কাজ করতে হবে আর আল্লাহর ওপর ভরসা রাখতে হবে। আপনি যদি আজ থেকেই ছোট ছোট উদ্যোগ নেন, তাহলে ধীরে ধীরে চিন্তার বোঝা কমবে আর জীবনে আলোর পথে চলার সুযোগ তৈরি হবে। আজ থেকেই পরিকল্পনা করো, চেষ্টা করো আর আল্লাহর সাহায্য কামনা করো। মনে রাখো, সফলতা অপেক্ষায় নেই, আজ থেকেই শুরু করো। জীবনের যে কোনো কঠিন সময়ের সবচেয়ে বড় সহায়ক হল ধৈর্য এবং আশাবাদ। যখন তুমি রাতের চিন্তায় ক্লান্ত, মনে করো আল্লাহ ধৈর্য ধরার প্রতি বিশেষ প্রশংসা করেছেন। কুরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা আল বাকারা 153। এটা বোঝায় ধৈর্য ধারণ করলেই আল্লাহর সাহায্য ও সান্ত্বনা পাবে। কখনো হতাশ হয়েও না, কারণ জীবনে কঠিন সময় অস্থায়ী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সত্যিকারের ধৈর্যশীল ব্যক্তি হল সেই যে বিপদে পড়েও ধৈর্য হারায় না।
আশা রাখো, কারণ আল্লাহর পরিকল্পনা তোমার জন্য সেরা। তোমার ভালো সময় আসবেই। অতএব ধৈর্য ধরো, নিজের ওপর বিশ্বাস রাখো এবং আল্লাহর সাহায্যের আশায় এগিয়ে চলো। জীবনের প্রতিটি রাতের অন্ধকারের পরই আলোর সূর্য উদয় হয়, এটা ভুলো না। তাই কখনো হার মানবে না, কারণ আল্লাহ তোমার পাশে আছেন এবং সফলতার পথে তোমাকে নিয়ে যাবেন।
জীবনের যে কোনো সংকট বা চিন্তায় মনোবল হারানো সহজ, কিন্তু সেই মনোবল ধরে রাখা এবং ইতিবাচক চিন্তা রাখা সবচেয়ে বড় জয়। আল্লাহ তাআলা বলেন, নিজেকে ধ্বংস করবে না, বরং নিজের জন্য হক অনুযায়ী ভালো কিছু চাও। সূরা আল কাহাফ আয়াত 29। অর্থাৎ নিজের প্রতি ভালোবাসা ও ইতিবাচক মনোভাবই আমাদের শক্তি দেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বশক্তিমান আল্লাহর সাহায্য সর্বদা সৎ ও ধৈর্যশীলদের সঙ্গে থাকে। সহিহ বুখারী। তাই মনোবল হারিয়ে পরাজিত হওয়া নয়, বরং আশাবাদী থেকে নতুন সম্ভাবনা খোঁজা উচিত। ইতিবাচক চিন্তা আমাদের সফলতার পথ প্রশস্ত করে। তুমি নিজেকে মনে করিয়ে দাও, আমি পারব, আমি উন্নতি করব, আমি সফল হব। এই বিশ্বাসই তোমার অন্ধকার রাতগুলো আলোকিত করবে। কখনো কখনো আমরা একা ভাবি আমাদের সব সমস্যার সমাধান নিজেই করতে হবে, কিন্তু আসল সত্য হল সময় মতো সঠিক সাহায্য নেওয়াও খুব জরুরি। একজন নির্ভরযোগ্য বন্ধুর সঙ্গে কথা বলা, অভিজ্ঞ মানুষের পরামর্শ নেয়া অথবা আল্লাহর কাছে সাহায্য চাওয়া, এইগুলো আমাদের মনের বোঝা কমাতে সাহায্য করে। কুরআনে আল্লাহ বলেন, একসাথে মিলিত হয়ে একে অপরের সাহায্য করো। সূরা আল মাইদা আয়াত 2। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর নিকট সাহায্য চায়, আল্লাহ তাকে সাহায্য করেন। সহিহ মুসলিম। তাই সমস্যার মধ্যে ডুবে না থেকে সাহস করে সাহায্যের সন্ধান করো। সঠিক দিক নির্দেশনা ও সাহায্য তোমাকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যাবে। আজই তোমার চারপাশে থাকা মানুষের সাহায্য নাও, আল্লাহর কাছে সাহায্য চাও এবং জীবনের পথ সুগম করো। আমাদের অনেক চিন্তা হয় এমন বিষয় নিয়ে যা আমাদের নিয়ন্ত্রণের বাইরে। অতীত, অন্যের কাজ, ভবিষ্যতের অজানা, এসব চিন্তায় আটকা পড়ে আমরা মানসিক ভারাক্রান্ত হই। কিন্তু আল্লাহ তাআলা কুরআনে আমাদের শিখিয়েছেন, অর্থাৎ মানুষ শুধু তার জন্যই পরিশ্রম করবে। সূরা আন-নাজুম আয়াত 39। অর্থাৎ আমাদের কাজ হচ্ছে নিজেদের নিয়ন্ত্রণে থাকা বিষয়ে মনোযোগ দেয়া, যেমন আমাদের চেষ্টা, মনোভাব এবং কাজের প্রতি দায়বদ্ধতা। অন্যদিকে নিয়ন্ত্রণের বাইরে যেসব বিষয় আছে সেগুলো নিয়ে অতিরিক্ত চিন্তা না করে আল্লাহর ওপর ভরসা রাখা জরুরি। নিজের ক্ষমতার বাইরে গিয়ে চিন্তা আমাদের ক্ষতিই করে, তাই নিজের নিয়ন্ত্রণে থাকা বিষয়গুলোতে শক্তি ও সময় ব্যয় করো আর বাকিটা আল্লাহর হাতে ছেড়ে দাও। এভাবে তোমার মন শান্ত থাকবে আর জীবনের প্রতিটি পদক্ষেপে আরও সচেতন ও সফল হবে।
জীবনের প্রতিটি মুহূর্তে আল্লাহর রহমত এবং দোয়ার গুরুত্ব অপরিসীম। যখনই জীবনে সমস্যা বা চিন্তার সুর ওঠে, তখন আল্লাহর কাছে ফিরে গিয়ে আন্তরিক দোয়া করা আমাদের অন্তরে শক্তি যোগায়। কুরআনে আল্লাহ বলেন, আল্লাহর দয়া ও রহমত ছাড়া কেউই বঞ্চিত নয়। সূরা আন নাজুম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দোয়া হল ইবাদতের মূল এবং মুমিনের অস্ত্র। সহি তিরমিজি। আমাদের উচিত নিয়মিত আল্লাহর কাছে নিজেদের প্রয়োজন ও সমস্যাগুলো নিয়ে দোয়া করা। দোয়া শুধু আশার সুরক্ষা দেয় না, এটি আমাদের মনকে শান্তি দেয় এবং আল্লাহর কাছ থেকে সাহায্যের দরজা খুলে দেয়। তাই আজ থেকেই অন্তরের গভীর থেকে আল্লাহর কাছে দোয়া করো, তার রহমত ও সাহায্যের আশায় থাকো। বিশ্বাস রাখো, আল্লাহর দয়া অসীম এবং তার সাহায্য তোমার জীবনে আলো জ্বালাবে। এই 10টি ধাপ মেনে চললে তোমার রাতের চিন্তা কমে যাবে, অন্তর শান্ত হবে এবং জীবন হবে সফল ও আলোকিত।